বা আপনার অন্য সব দোকান গিয়ে দেখবেন, দেখার পরে ছবি নিয়ে আসবেন যে ভাই এই কাপড়গুলো কত, আমরা কিন্তু ছ হাজার টাকায় দিয়ে দেবো। পাশাপাশি এই ফোম একটা চাপ দিব, তার মানে ডান হাতে এইটা, বাম হাতে এইটা, ডান পায়ে একটু শক্তিটা বেশি থাকে।
হ্যাঁ সেটাই।
তো এখন আপনারা দেখবেন এই দুইটার ভিতরে গর্ত পড়ে কোনটায়, একটু ক্যামেরাটার কাছ থেকে আনেন। এই যে আমরা চাপ দিতেছি, এই যে এইটার গর্ত দেখেন আর এইটার নাই।
এই যে দেখেন, এটার গর্ত চলে গেল, এটার গর্ত কিন্তু স্টিল আছে।
আমি এই যে এরকম পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ, কুশন কাভার অনলি দুই হাজার।
এই যে একটি ডিজাইন, পাঁচটা বালিশ, বালিশের কাভার মাত্র দু হাজার,
বালিশ দেন হচ্ছে বালিশের কাভার সহ কিন্তু দামটা বলতেছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। এটাও দু হাজার টাকা।
অনেক রকম ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
এই যে যার যেটা ভালো লাগে পঁচিশশো টাকা।
এগুলো হবে পঁচিশশো,
জি পঁচিশশো।
এগুলো হবে পঁচিশশো। দেখেন জাস্ট একটু দেখেন, কষ্ট করে দেখেন তাহলেই দেখতে পারবেন।
এই ডিজাইনটা পরে পঁচিশশো, এটাও পরে পঁচিশশো, এটাও পরে পঁচিশশো, এটাও পরে পঁচিশশো টাকা, এটাও পরে মাত্র চার হাজার টাকা।
এটাও পড়বে পঁচিশশো, এটাও
তারপর একটু কালোর ভিতরে যারা নেবেন, কালো শেডের ভিতরে মাত্র চার হাজার।
এটা হচ্ছে ব্ল্যাক।
একদম এই যেই পুরো এভাবে সুন্দর মতো একটা চাপ দিবেন, একটু যদি একটু ভাঁজ করেন, একটু গলায় চাপ দিলে দেখেন ফোমটার কি অবস্থা। এই যেই এটা কিন্তু একটা ডোপ পর্স, ক্লিয়ার?
জি,
এই ডোপটা পড়ার কারণটা কি ভাই, এইটার ভিতরে রাবার নাই, কম মানে।
রাবারের পরিমাণ কম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম যাত্রাবাড়ী শহীদ ফারুক রোডে। এখন যাব হচ্ছে বিক্রমপুর বেডিং হাউজে। তো এখানে যাওয়ার কারণটা হচ্ছে এখানে নাকি কম দামে ভালো মানের সোফার ফোম কাভারগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে সেল করছে। তো এটা হচ্ছে যাত্রাবাড়ির ভিতরে সব থেকে প্রসিদ্ধ একটি শোরুম। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকে। দেখেন এপাশে কিন্তু মাত্র পঁচিশশো টাকার ভিতরে সোফার কাভারের কিন্তু সেট রয়েছে, এবং নিচে দেখেন চাইনিজ একটি নতুন কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে কোরিয়ান সোফার কাভার। আর সেই সম্পর্কে বিস্তারিত আমাদেরকে তথ্য দিবে আমাদের রবিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স আপনারা কি কিনবেন, এটা অবশ্যই সোফার ফোম কাভারের শোরুম। যারা ভালো মানের ফোম কিনতে চান, কি দেখে কিনবেন বা কি দেখে বুঝবেন সেটা আমি আপনাদের কাছকে দেখাচ্ছি। তো বিশেষ করে ভাই আমরা প্রতিবারই ভিডিও দেখাই নামে নয় কিসে পরিচয়, গুণে, ব্যবহারে নয় কিসে পরিচয়, ব্যবহারে হয় বংশের পরিচয়।
গুণে কিসে বংশের পরিচয়
তো এখন আমরা আগে নাম দেখাবো না, আগে আমরা গুণ দেখাবো।
অবশ্যই ভাই।
তো এখানে যে ফোমগুলো আমাদের আছে একটু খেয়াল করবেন, যেমন এখানে একটা ফোম রাখা হচ্ছে, এইটার নামটা আমি পরে দেখাচ্ছি। এইটা হচ্ছে কি বাজারের একদম সর্বনিম্ন ফোম, দামও কম, এর কাজও কম। তো দেখেন এই ফোমটা যখন আমরা এখানে রাখবো, ক্লিয়ার?
আচ্ছা
এখন আপনি রাবার ফোম কিভাবে চিনবেন?
অবশ্যই সেটাই তো,
রাবার লেখা দেখলে চিনবেন না রাবার না লেখা দেখলে গুণ দেখে নেবেন। তো এই ফোমটা একটা কিন্তু নতুন, অনেকে বলে ভাই পুরান, একদম ফ্রেশ একটা ফোম।
গুণ দেখে নিতে হবে
দেখেন এই ফোমটা আমরা এখানে রাখলাম, একটা চাপ দিব। এই যে আপনারা এসে এভাবে সুন্দর মতো একটা চাপ দিবেন, একটু যদি একটু ভাঁজ করেন, একটু গলায় চাপ দিলে দেখেন ফোমটার কি অবস্থা।
অবশ্যই।
এই যে এটা কিন্তু একটা ডোপ পর্স, ক্লিয়ার?
জি,
এই ডোপটা পড়ার কারণটা কি ভাই, এইটার ভিতরে রাবার নাই, কম মানে নাই।
রাবারের পরিমাণ কম। হুম,
আর এখন যে ফোমটা দেখাবো এটাও কিন্তু একটা ফ্রেশ, এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ।
সুপার ফ্রেশ।
তাই এইখানে আমরা এটা রাখবো। তা খেয়াল করবেন, এই ফোমে একটা চাপ দিব, পাশাপাশি এই ফোমে একটা চাপ দিব, তার মানে ডান হাতে এইটা, বাম হাতে এইটা, ডান পায়ে একটু শক্তিটা বেশি থাকে।
হ্যাঁ সেটাই।
তো এখন আপনারা দেখবেন এই দুইটার ভিতরে গর্ত বারে কোনটায়, একটু ক্যামেরাটার কাছ থেকে আনেন। এই যে আমরা চাপ দিতেছি, এই যে এইটার গর্ত দেখেন আর এইটার নাই।
এই যে দেখেন, এটার গর্ত চলে গেল, এটার গর্ত কিন্তু স্টিল আছে।
আমি আবারও দেখাচ্ছি, এই দিলাম, তারপর আবার এই দিলাম, খেয়াল করেন আপনারা,
হুম হুম নামেন, এই যে দেখেন, এটা আছে, ওটাই নেই।
এই যে এইটা নেই। তো তারপর এখন রাবার ফোম আর একটা, রাবার ফোমে কিন্তু প্রচুর গ্লেজ থাকবে, মানে ফোমে প্রচুর গ্লেজ, কালার থাকবে, প্রচুর চকচকা গ্লেজ।
হ্যাঁ, চকচকা জকজকা থাকবে।
আবার এই ফোমটা যখন আপনারা এরকম ভাঁজ করবেন একটা দোকান থেকে নিলে, আমাদের এখান থেকে নিতে হবে না, আপনারা আপনার এলাকা থেকেই কিনেন। এই যে এরকম ছাড়ার পরে কীরকম হবে, বাউন্স করবে, প্রচুর বাউন্স করবে।
এই যে
তারপর সাধারণত যদি এইরকমও করেন তারপর বাউন্স করবে।
বাউন্স খাবে।
তো এই গেল একটা রাবার ফোমের বৈশিষ্ট্য। তো এখন একটা রাবার ফোম কি দেখে কিনবেন, ভাঁজ করবেন, জাতা দিবেন, যদি ভালো মান তখন। এখন হচ্ছে কি নাম, এখন এই ফোমটা হচ্ছে স্কোয়ার কোম্পানির একশো বছরের guarantee, rubber gold H D, rubber gold H D, একশো বছর গ্যারান্টি স্কোয়ার।
H D, আচ্ছা,
দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সঙ্গে মার্কিংটা ফ্রি দিয়ে দিচ্ছি।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো এই গেলে স্কোয়ার।
ওকে ঠিক আছে,
এখন যদি আপনার এইটা ভালো লাগে তো এইটা নিতে পারেন। তো এইটার পাশাপাশি আবার আরেকটা আছে স্কোয়ার কোম্পানির, এইটা, এটাও সেম একই, শুধু কালারটা ভিন্ন। যদি কারো এই কালার ভালো লাগে এই কালারটা নিতে পারবেন।
কালারটা চেঞ্জ। হ্যাঁ,
সেম এই ফোমটাও কিন্তু আপনারা এইভাবে বাঁকা করতে পারবেন।
এটা কি ভাই সেম কোয়ালিটি?
জি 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 সেম
সেম কোয়ালিটির ভিতরে হবে। দেখেন, এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যেটা হচ্ছে ফুললি রাবার ফোম, এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যেই আছে,
রাবার, প্রচুর বাউন্স করবে, একদম হান্ড্রেড, জি একদম এই যেই প্রচুর বাউন্স করবে। এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
তারপর যদি আপনার অন্যান্য কোম্পানি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের এখানে গাজি আছে, এইটা গাজি, এইটা পরে বসুন্ধরা, তারপর এইটা আছে আপনার ইউরোপিয়ান, তারপর আছে আপনার বাটা, তারপর আছে আরং, তারপর হচ্ছে গাজি, তারপর আছে অ্যাপেক্স আছে, তারপরে যে চোয়ান আছে, যার যেটা ভালো লাগে আক্তার আছে, সবাই যে ফোম ভালো নিতে পারবেন।
ইউরোপিয়ান, বাটা, আরং, অনেক অনেক ভাই, অনেক ফোম আছে দেখছেন।
তো এই গেল এখন আমাদের ফোম।
হুম, এখন তো ভাই কাভার দরকার,
তো এখন হচ্ছে ফোমের পাশাপাশি কাভার দরকার।
শিওর।
এখন আপনি কাভার কি ধরনের কাভার নিতে চান? তো কাভারটা হচ্ছে কি ভাই, যারা ভালো মানের একদম পিওর কাভার নিতে চান, যেভাবে আমি নিজের মতো করে কাস্টমাইজ সাইজ করে বানিয়ে নিব স্পেশালিস্টভাবে, তো এইরকম দশ পিস, জি দশ পিস কাভারের দাম মাত্র চার হাজার টাকা।
হুম, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো অনলি চার হাজার টাকা পড়বে।
তারপরে একটা ডিজাইন, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র চার হাজার টাকা, দশ পিস কাভার, খুব সুন্দর মানের কাপড়, এটা পরে দশ পিস চার হাজার টাকা।
এটাও পড়বে মাত্র চার হাজার টাকা। কালেকশনগুলো জাস্ট দেখেন আর কি, যদি ভালো লাগে চলে আসবেন ইনশাল্লাহ।
তারপর এইটা ডিজাইন, হ্যাঁ জি আপনারা অবশ্যই আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন। এটাও পরে মাত্র চার হাজার টাকা। তারপর একটু কালোর ভিতরে যারা নেবেন, কালো শেডের ভিতরে মাত্র চার হাজার।
এটা হচ্ছে ব্ল্যাক শেড।
তারপর এটা হচ্ছে একটু কফি কালারের ভিতরে, এটা কিন্তু ভালো চলে, একটু ফর্মালের ভিতরে যারা নেবেন দশ পিস কাভার মাত্র চার হাজার।
জি, অনেক রকম ডিজাইন আছে, তো সবগুলাই আপনাদের জন্য নিয়ে আসা, আপনারা চলে আসবেন।
জি জি এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
এই ডিজাইনটা পরে কিন্তু চার হাজার টাকা। হ্যাঁ আপনারা এসে জি এগুলো আপনার ঘর একদম অনেক আলোকিত ফুটাই তুলবে।
হিউজ পরিমাণে কালেকশন এগুলোর ভিতরে।
যারা চাচ্ছেন যে আপনার রুচি একদম ভালো মানের কাভার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কাভারগুলো দশ পিস মাত্র চার হাজার টাকা। অন্ধকার ঘর, নিচতলায় বাসা বা লাইট কালার চাচ্ছেন, মাত্র চার হাজার টাকা। এই ডিজাইন, জি, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র চার হাজার টাকা।
কালেকশনগুলো দেখলেই কিন্তু মুগ্ধ হয়ে যাবেন না, এবং সবগুলোই দেখার মতো। দেখছেন চার হাজার টাকা রেঞ্জের ভিতরে কত রকম ডিজাইন রয়েছে এখানে।
তারপর এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র চার হাজার টাকা। তারপরে এইটা কালো কালার আছে, এটাও জি সেম প্রাইস মাত্র চার হাজার টাকা।
এটাও কি সেম প্রাইস?
এই কাভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোমের পাশাপাশি। তো তারপর যাদের আবার গজ কাপড় দরকার আছে, এখানে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড় আছে। যার যে কাভারটা ভালো লাগে তারা কিন্তু ছ হাজার টাকা এই কাপড়গুলো নিতে পারবেন। যেমন এখানে একটা কাপড় রাখা আছে, এখন এটির ভিতরে চার পাঁচটা কালার হয়, এগুলো কিন্তু মোটা।
ছয় হাজার টাকার ভিতরে।
বা আপনার অন্য সব দোকান গিয়ে দেখবেন, দেখার পরে ছবি নিয়ে আসবেন যে ভাই এই কাপড়গুলো কত, আমরা কিন্তু ছ হাজার টাকায় দিয়ে দেবো। দশ পিস কাপড় মাত্র ছ হাজার টাকা।
কাপড়ের কালারটা দেখেন ভাই, কত জোস একটি কালার।
তারপর এইটা ডিজাইন, এইটা পরে কিন্তু মাত্র ছ হাজার।
হ্যাঁ, অনেক রকম কালার আছে, আপনারা এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন আপনাদের পছন্দের কালেকশনগুলো।
জি জি, মাত্র ছ হাজার টাকা দশ পিস কাভার। তারপর এইটা ডিজাইন, খয়েরি কালার, সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হবে খয়েরি কালার,
এই কাপড়টা পরে কিন্তু মাত্র ছ হাজার টাকা দশ পিস কাভার।
অনলি ছয় হাজার। ওকে,
চমৎকার একটা ডিজাইন, মাত্র ছ হাজার। তারপর একটি স্টেপের ভিতরে ছ হাজার টাকা।
এটা হবে স্টেপের ভিতরে ছয় হাজার।
তারপর এই যে একটা লালের ভিতর আছে মাত্র ছ হাজার টাকা।
ওকে ভাইয়া,
তো তারপর যারা আবার একটু এই রেঞ্জের ভিতরে নিতে চান, এগুলো পরে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা।
এটা হবে পাঁচ হাজার।
জি, এই ডিজাইনটা হবে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, অনেক রকম ডিজাইন আছে, আপনারা চলে আসবেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে কালেকশনগুলো।
এটাও পরে মাত্র পাঁচ হাজার, এটাও পরে পাঁচ হাজার।
রেটটা যা বলছি তাই হবে একদম অনলি পাঁচ হাজার।
জি, এটাও পরে মাত্র পাঁচ হাজার টাকা। এই ডিজাইনটাও পাঁচ হাজার। তারপরে একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার। এই ডিজাইনটাও পরে পাঁচ হাজার। এটাও পরে মাত্র পাঁচ হাজার। হিউজ কালার আছে, যার যেটা ভালো লাগে সে কিন্তু এসে যাচাই বাছাই করে নিতে মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে,
তো তারপর এখানেও কিন্তু আমাদের অনেক কালার আছে।
এখানে কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, এগুলো আবার একটু কম দামের ভিতরে হয়তো বা।
জি জি, হ্যাঁ, এই যে এই কালারগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র, এই যেগুলো কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
এগুলো হবে পঁচিশশো,
জি, পঁচিশশো।
এগুলো হবে পঁচিশশো। দেখেন জাস্ট একটু দেখেন, কষ্ট করে দেখেন তাহলেই দেখতে পারবেন।
এই ডিজাইনটা পরে পঁচিশশো, এটাও পরে পঁচিশশো, এটাও পরে পঁচিশশো, এটাও পরে পঁচিশশো টাকা।
এটাও পড়বে পঁচিশশো, এটাও পঁচিশশো টাকা পড়বে।
সেম, এটাও পঁচিশশো।
ভাই ডেলিভারি চার্জটা কি দেওয়া লাগবে?
একদম সমগ্র door to door delivery, home delivery পঁচিশশো। ওই যে দেখেন বস্তা করা মালগুলো চলে যাচ্ছে, ওই একটা ভ্যানের উপর রাখা।
Home delivery free? এত ডেলিভারি যায়
জি ইনশাল্লাহ দৈনিক বিশ পঁচিশ সেটের উপর যায়। দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
ম্যাক্সিমাম কোন জায়গায় যায় ভাই?
এগুলো সমগ্র বাংলাদেশে যায়, ম্যাক্সিমাম কুমিল্লা জেলা, চাঁদপুর জেলা, তারপর বিবাড়িয়া, সিলেট, তারপর মানিকগঞ্জ, তারপর টাঙ্গাইলে, এগুলো যায় বিভিন্ন জায়গায় সমগ্র বাংলাদেশে।
সিলেটে, হবিগঞ্জে, বিভিন্ন জায়গায় যায় আর কি।
তো এখানে কিন্তু হিউজ পরিমাণে কাভার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাভারটা নিতে পারবে। তো যাদের আবার কুশন কাভার দরকার, হ্যাঁ, এই যে এরকম পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ, কুশন কাভার অনলি দুই হাজার।
এই যে একটি ডিজাইন, পাঁচটা বালিশ, বালিশের কাভার মাত্র দু হাজার,
বালিশ দেন হচ্ছে বালিশের কাভার সহ কিন্তু দামটা বলতেছে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। এটাও দু হাজার টাকা।
অনেক রকম ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, আপনারা দেখে নিন, চলে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে যার যেটা ভালো লাগে আমি সবগুলো দেখেন, মাত্র দু হাজার টাকা। একটা ডিজাইন, এটাও পরে দু হাজার। তারপর এখানে কিছু ডিজাইন, যে যার যেটা ভালো লাগে, পাঁচটা বালিশ, বালিশের কাভার মাত্র দু হাজার টাকা।
অনেক কুশন কাভার আছে।
তো আপনারা অবশ্যই এসে যাচাই বাছাইগুলো প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। আর এখানে কিন্তু হিউজ কাভার আছে, সবগুলো আমি দেখাইতে পারিনি, ভিডিওটা বড় হয়ে যাবে বিদায়।
হ্যাঁ সেটাই।
তো অবশ্যই <clears throat> প্রোডাক্টগুলো নিতে হলে আপনারা চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি একশো নয় শহীদ ফারুক রোড, বিক্রমপুর বেডিং হাউস। আল্লাহ হাফেজ।